হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি Dr. Kuntal Bittel তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অপারেশনের ভিডিও। তো ভিডিওটা স্টার্ট হবে আজকে থেকে, কিন্তু এটা শেষ হতে হতে অনেকগুলো শর্ট নিয়ে হয়তো দেখা যেতে পারে পাঁচ সাত দিন পর এটা শেষ হবে, পুরো ভিডিওটা কমপ্লিট হবে। তো এখন যে পেশেন্টটা এসছে সেটা হচ্ছে একটা subdural hematoma আছে রাইট সাইডে, জিসিএস ফোর আছে, ধরো E one V two E one V one M five মতো আছে। তো এবার এটা আমরা বারহোল করে, ডবল বারহোল করে সাবডুরাল হেমাটোমাটা আমরা ওটি করে হেমাটোমা পার্টটা বের করে দেবো। চলো একবার সিটি স্ক্যানটা তোমাদেরকে দেখিয়ে নিই। তো এই হচ্ছে তোমার মাথার সিটি স্ক্যান। এখানে তোমরা সাবডুরাল হেমাটোমাটা যেটা দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে তোমার অ্যাকিউট পার্ট, এটা হচ্ছে ক্রনিক পার্ট। এই দেখতে পাচ্ছ এখানে প্রচুর মিডলাইন শিফট হয়ে গেছে। এখানে যে মাঝখানে যে এখানে মিডলাইনটা সেটা দেখো একদিকে সরে গেছে, পুরো পুরো অনেকটা সরে গেছে, অনেকটা সরে গেছে, ভালো রকম মিডলাইন শিফট আছে। তাহলে এটা acute and chronic subdural hematoma. চলো, কে হয় তোমার? কে হয়? বউ। কি হয়েছিল আগে? ভালো হাঁটাচলা করছিল, হঠাৎ করে কি হলো?
হ্যাঁ, এই হঠাৎ করে গিয়ে হচ্ছে আমি কাজে কবে গেছে আমি বলতে পারবো না।
পড়ে গেছিল? কবে কবে কবে? না না, এই যে এই যে অজ্ঞান মতো হয়ে গেল, এটা কবে থেকে?
এটা কালকে রাত্রি আটটার থেকে।
কাল রাত আটটার থেকে, মানে মানে বারো তেরো ঘন্টা চব্বিশ ঘন্টা প্রায় হতে চললো তোমার, মানে তারপর থেকে আর কোনো জ্ঞান নেই।
না, বাসাতে নিয়ে যাওয়ার পর ওখান থেকে।
তারপরে ওখানে নিয়ে গেলে বারাসাতে, তারপরে হচ্ছে হ্যাঁ এখানে নিয়ে এলে দিয়ে আবার সিটি স্ক্যানে ওখানে বললো যে মাথায় রক্ত জমেছে।
হ্যাঁ,
তারপর থেকে কোনো কথাও বলছে না, চোখও খুলছে না, হাত পাও নাড়ছে না, তাই তো?
না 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 না।
বেশ, ঠিক আছে। লীলা, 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 লীলা। অত একটানা দিতে হবে না। পেশেন্ট বেরিয়ে গেল। ওটি শেষ হতে হতেই মানে প্রায় আই রেসপন্সটা ইমপ্রুভ করতে লেগেছে। চলো এক দু ঘন্টা বাদে ওয়ার্ডে গিয়ে আবার দেখবো কেমন আছে পেশেন্ট। ওয়ার্ডেই শিফট করা হলো। তাহলে প্রায় চার পাঁচ ঘন্টা, চার ঘন্টা মতো হয়ে গেছে। চলো একবার দেখে নিই পেশেন্টটা কেমন আছে। লীলা, হাঁ করো, বড় করে হাঁ করো, জিভ দেখাও, ভাল লাগছে একটু আগের থেকে? ভাল লাগছে? ঠিক আছে, ঠিক আছে। তো পরের দিনের সকাল, তো আবার আজকেও ডিউটি চলছে। তো ডিউটি পার্টটা তো তোমাদেরকে দেখাচ্ছি না, যাই হোক আমরা মেনলি এটাই কিছু ওটিকে ফোকাস করতে চাইছি। তো যে কালকে যে ওটিটা করলাম ওর থেকে আরও একটু খারাপ, আরও একটু subdural haematoma, ওটা ওটাতেও মেমব্রেন একটু বেশি ছিল, তাই একটু বড় করে মিনি ক্রেনিওটমি করে ওটা করতে হয়েছে, ওটা প্রস্তাব করেছে। তো ওটা দাদু, আর কালকে আমরা করেছি লীলা। তো আজকে একবার আমরা রাউন্ড দিয়ে দেখে নেবো তো কেমন আছে। তো দাদু তো প্রি অপ তোমাদেরকে দেখানো হয়নি, তাহলে পোস্ট অপে একটু দেখবো যে কতক্ষণ হলো ওটা, মোটামুটি দু তিন ঘন্টা হয়েছে। আর এদিকে আরেকজনের যার হলো, যেটা তোমরা দেখছো এতক্ষণ ধরে লীলা, তো তার ওটিটাও মোটামুটি হয়ে গেল প্রায় আট, আট টু আট, বারো ঘন্টা, বারো ওই ষোলো সতেরো আঠেরো ঘন্টা মতো হয়ে গেছে। চলো একবার দেখে নিই কেমন ইমপ্রুভমেন্ট হয়েছে। তো যে আরেকজন পেশেন্টের কথা তোমাদেরকে বললাম, চলো তার একবার সিটি স্ক্যানটা একবার দেখে নিই। সিটি স্ক্যানটা দেখলে তোমরা একটু বুঝতে পারবে। তো এখানে দেখো এই যে sdh পার্টটা, হ্যাঁ দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো একটু মেমব্রেন আছে বলে মনে হচ্ছে, মেমব্রেন আছে মনে হচ্ছে। চলো দেখে নেওয়া যাক ওটির পরে কেমন আছে। তাহলে কি
সুনীল বিশ্বাস।
কি কালকে কি মনে আছে, কালকের কথা কি মনে আছে?
কালকের কথা মনে আছে?
কি মাথায় ব্যথা করছিল খুব?
হ্যাঁ হ্যাঁ,
কথা তো বলতে পারছিলেন না কালকে, একটাও কথা বলতে পারেননি যা শুনলাম।
না না না,
তাহলে এখন কেমন লাগছে?
এখন একটু ভালো।
এই হাতটা ধরুন দেখি, আমার হাতটা ধরুন, ওই ভেতর দিয়েই ধরুন, ধরুন চেপে ধরুন। বাহ, এই পাগুলো তুলুন, তুলুন, পা তুলুন। এবার ওই পাটা, উল্টো দিকেরটা, এইটা এইটা এইটা। বাহ বাহ বাহ। কী নাম আপনার, নাম কি?
সুনীল বিশ্বাস।
এখন কি ভাল লাগছে?
এখন একটু ভালো।
কালকে কি অন্ধকার লাগছিল?
হ্যাঁ, কালকে শুধু অশনি সংবাদ।
আজকে পুরো সব ক্লিয়ার। শেষ শেষ ভালো কথা কি মনে আছে? বাড়িতে ছিলেন কি লাস্ট কোনটা, একদম সুস্থ ছিলেন কি
আমি তো ছিলাম না বাড়ি, না, আমার
বাড়িতে ছিলেন না, সেটা মনে আছে আপনার? একটা হসপিটালে ভর্তি হয়েছিলেন, দিয়ে তারা পারলো না, দিয়ে অত আর মনে নেই আপনার। দিয়ে আপনাকে এটা কোথায় আছেন জানেন? কোন হসপিটালে আছেন
এতে আছে
মনে নেই, জানেন না। ঠিক আছে, ঠিক আছে। নামটা বলে দিন একবার জোরে,
সুনীল বিশ্বাস।
জিপটা বার করুন। বাহ, ঠিক আছে। বলো নাম বলো, কি নাম, কি মনে আছে কিছু?
আমার নাম নীলা কাহার। না,
বাড়ি কোথায়?
বাড়ি আমার বসে আছে, থাকি
কি কষ্ট হয়েছিল? বসিরহাটে বাড়ি। কষ্ট মনে আছে? লাস্ট কি মনে আছে?
না, কষ্ট কিচ্ছু মনে নেই।
মানে হঠাৎ মানে তা এই আজকে সকালে জ্ঞান ফিরলো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
কালকে রাতের কথা মনে আছে?
না,
আর শেষ কি মনে আছে? শেষ কি কথা মনে আছে?
কিচ্ছু মনে নেই।
না না, শেষ ভালো কথা কি মনে আছে?
আমি কালকে রাত্রিরে
কাল নয়, তুমি বলো, ওটা পরশু। হ্যাঁ, তারপরে আর কিছু মনে নেই?
চা খেয়ে একটু শুয়েছিলাম। না, আর কিছু মনে নেই, আর কিছু মনে নেই।
তারপরে আর কিছু মনে নেই। একদম তো এই হসপিটালে চোখ খুলে দেখলে সব, এখন সব ভালো লাগছে সব? হাত হাত ধরো, হাত তোলো দেখি, হাতটা তোলো, ওই হাতটা তোলো, এই পা তোলো, পা তোলো, ওই পা, ওই পা, বাহ, হাঁ করো, বড় করে হাঁ করো, জিভটা দেখো।
হ্যাঁ।
কী খাবে? চা খাবে? ঠিক আছে।
তাহলে বেশ দুটো পেশেন্টই, যে দুটো তোমাদের ওটা যেটা পরেরটা দেখালাম সেটা তোমাদের হিসাব মতো বোনাস। কেমন আছে দাদু? কিচ্ছু মানে একদমই জিসিএস ডাউন ছিল, সেখান থেকে মোটামুটি চার পাঁচ ঘন্টার মধ্যেই জিসিএস অনেকটা ইমপ্রুভ করে গেছে। আর উপরে যে লীলা সেটা তো তোমরা দেখলেই, মানে একদম অসাধারণ একটা রিকভারি। এবং দাদুরও ক্ষেত্রে মহিলার বয়সটা একটু কম, আর মেল পেশেন্টের বয়সটা একটু বেশি, সেই জন্য একটু মানে অলরেডি একটা বয়সজনিত কারণে যে জিনিসগুলো চলে আসে, মানে ওটির আগে যেমন ছিল মানুষটা তার থেকে বেশি ভালো তো ওটির পর হয়ে যাবে না। হ্যাঁ, একটা মানুষ যদি ওটির আগেই কিছুটা দুর্বল ছিল, তো ওটি করলে তো সে আরও বেশি সবল হবে না, যেটা হ্যাঁ মানে যেটা ওটির আগের কন্ডিশন ম্যাক্স সেটাই গেইন হতে পারে, তার থেকে ভালো তো আর হয়ে যেতে পারবে না।
অসুবিধাটা ছিল সেটা কেটে যাবে।
যাই হোক, তবে বেশ দুটো পেশেন্ট দেখে বেশ ভালো লাগলো। আরও পেশেন্ট আছে, সেগুলো আপাতত বেশি দেখাতে গেলে ব্যাপারটা ঘেটে যাবে। চলো আবার তোমাদেরকে কালকে দেখাবো যে কেমন থাকছে, তারপর হয়তো আমরা একটু একটু করে তাদেরকে ডিসচার্জের দিকে ভাববো এবার। তো তাহলে আজকে ডে টু, দাদু আর যে লীলা, এই দুজনকে আমরা একবার চেষ্টা করবো আজকে হাঁটানো। যদি হাঁটতে পারে তাহলে আমরা আস্তে আস্তে ড্রেসিং হয়ে গেছে, তো তারপর ড্রেনগুলো রিমুভ হয়ে গেছে, তাহলে তারপরে আমরা তাদেরকে বাড়ির দিকে মানে ডে থ্রি বা ডে ফোরে আমরা বাড়ি ছাড়ার প্ল্যানটা করবো। কি নিয়ে এসো সুনীল বাবুকে নিয়ে এসো, দেখি দুদিকে দুজন ধরো, দুদিক থেকে দুজন ধরো। হ্যাঁ দারুণ, হ্যাঁ এই দাঁড়াও, ট্রলি দাঁড়াও, হ্যাঁ আসো আসো, দেখি কেমন পারছে। বাহ বাহ, কি সুনীল বাবু এইদিকে ঠিক আছে, ভাল লাগছে? নাম কি? নামটা বলে দিন।
সুনীল বিশ্বাস।
এখন সব ভাল লাগছে তো? খেয়েছেন? ঠিক আছে। দশটা নাগাদ কোথায় আসবে?
এইখানে।
দশ, কাল তো ছুটি হয়ে যাবে তোমার।
হ্যাঁ, ছুটি হয়ে যাবে।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি অনন্ত।
অনন্তপুর। ঠিক আছে, ভালো করে খাও আজকে, তাহলে কালকে ছেড়ে দেবো।
আচ্ছা
ঠিক আছে, শরীর ভালো লাগছে তো এখন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।
হেসে দাও দেখি, একটা হাসি দাও দেখি।
একটু হাসো।
লীলা চলে এসো। লীলা একদম পুরো ফিট, লীলাকে ধরতেও হচ্ছে না, লীলা একদম হাঁটতে শুরু করে দিয়েছে। আমরা প্ল্যান তো ড্রেসিংও হয়ে গেছে, একবার কথা বলে নি লীলার সাথে। বাহ,
নীলা কাহার।
কেমন আছো? একদম ফিট।
ভালো আছে, একদম ভালো, একদম ওকে।
কাল তাহলে বাড়ি আমাদের আমাদেরকে আমাদেরকে আমাদের দুজনকে তোমাদের বাড়ি নিয়ে যাবা না?
হ্যাঁ, তোমরা যা খেতে হবে তাই দেবো।
কি খাওয়াবা তুমি? কি ভালো রান্না করো?
হ্যাঁ, আমি মাছ মাংস।
কি ভালো রান্না করো তুমি? মাছ খাওয়াবে তো? পরের মাসে যাবো তোমাদের বাড়ি, পুজোর সময় যাবো।
হ্যাঁ, খাসির মাংস, খাসির মাংস।
খাসির মাংস খাওয়াবে? বেশ, ঠিক আছে ঠিক আছে, কালকে ছুটি তাহলে। তো তাহলে ব্যাপারটা যেটা দাঁড়ালো, লীলা তো খুবই একদম ফিট। এবার দাদুর ব্যাপারটা বুঝতে হবে, দাদু তো অলরেডি চেহারাটা কীরকম, মানে দাদু প্রি অপারেটিভ অবস্থাতেই খুবই ম্যালনারিশড। এবার সেটা দাদু তাও হাঁটছে, এবার এই দাদুকে ভালো করে খাওয়া দাওয়া করালে, বাড়ি নিয়ে গিয়ে হেভি যত্ন করলে দাদু কিন্তু মানে যেমন আগে ছিল দু মাস তিন মাস আগে নর্মাল অবস্থায় যখন ছিল, মানে নর্মাল মানে ওর সাপেক্ষে নর্মাল, সেটাও কিন্তু অনেকটাই রিকভারি হতে পারে। কিন্তু সেই জন্য যে কেয়ার, রিহ্যাবিলিটেশন, এইগুলো একটু আমাদের দেশে মানে ঠিকঠাক হয় না বাড়ি গিয়ে। তো সেগুলো আমাদের প্ল্যান আছে, আমরা আমরা যেটা করি খুব ভালো করে বাড়ির লোককে বুঝিয়ে দিই, তাই না? তাহলে যেটা প্ল্যান হলো, কালকে দুজনকে ছেড়ে দেওয়া হবে। তাহলে কালকে ছেড়ে দেওয়ার আগে একবার তোমাদেরকে দেখিয়ে নেবো, তারপর চলো। কি তাহলে দাদু ভালো?
হুম,
এটা কি হাতে কি?
হাতের ডিম
কালকে তাহলে বাড়ি এবার ছুটি আজকেই
ছুটি আপনারা দিলেই যাবো।
লিখে দিয়েছি, ওই যে লেখা হয়ে গেছে ছুটি, ঠিক আছে, টাটা।
আচ্ছা আচ্ছা।
তাহলে লীলা ভালো? কি বলো, তুমি যখন এসেছিলে তোমার একটা ভিডিও করেছিলাম, কেমন আছে এখন?
না না, ভালোই আছে, এখন ভালো আছে।
এখন সুন্দর।
খুশি? পুরো সুস্থ?
হ্যাঁ
এইরকমই ছিল তো বাড়িতে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
রোগ যখন হয়নি?
না, এটা আমি সুস্থ ছিল, এটা আমি বাড়ির কাজকর্ম সব কিছু করি।
তারপর তো কেমন, তারপরে তো একদম অজ্ঞান হয়ে গেল,
আর তারপরে একদম মরা মানুষ আমি আপনার কাছে নিয়ে এসেছি, আবার জ্যান্ত হয়ে গেছে।
আবার জ্যান্ত হয়ে গেল, কেমন লাগছে?
ভালো।
কি খাবে তো?
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো।
ঠিক আছে, চলো বাড়ি যাও ভালো করে পরে। তো তোমরা দেখে নিলে সুনীলবাবু আর লীলার যে ওটি হলো, chronic sdh, দুজনেরই ছুটি হয়ে যাচ্ছে, দুজনেই মোটামুটি ঠিকই আছে। লীলা তো প্রচণ্ড রিকভারি করেছে, আর সুনীলবাবু যেটা আছে সেটা আস্তে আস্তে উনিও হাঁটছেন চলছেন, সবই ঠিক আছে, একটু দুর্বল আছেন, খাওয়া দাওয়া করে বাড়ি গেলেই ঠিক হয়ে যাবে। আর লীলাকে তো তোমরা দেখলেই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্টে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করার চেষ্টা করো। একটা আশা এবং যে ব্রেনের স্ট্রোক পেশেন্টদের ওটি করলেও কতটা রিকভারি হয় সেই ব্যাপারটা সবার জানা। এবং যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর কোনো মেডিকেল ইমার্জেন্সি বা কিছুর জন্য যদি তোমাদের দরকার হয়, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ এগুলো তো চলেই এসছে, Telegram, Facebook, Instagram, সেগুলোতে তোমরা আমাকে কন্ট্যাক্ট অবশ্যই করতে পারো, কোনো সমস্যার কিছু নেই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, টাটা।